যতটুকু শুনলাম, আমরা সকলে বক্তৃতাই করছি, মানে ঠিক সংলাপের যে ধরন সেটা হয়তো আমরা রক্ষা করতে পারছি না। যে যার কথা বলে যাচ্ছি, কেউ শুনছে কিনা সেটা আমরা পরে বুঝতে পারবো দিনের শেষে। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে উপদেশ অপেক্ষা উদাহরণ ভালো। ঐক্য কি জিনিস সেটা আমরা 5ই আগস্টের আগে দেখিয়েছি, অর্থাৎ ঐক্যটা আমরা প্রদর্শন করেছি কাজের মাধ্যমে। কাজে এই উদাহরণ দিয়ে আমরা একটা উপদেশ তৈরি করেছি যে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয়। এখন ঐক্যের মধ্যে খানিকটা ফাটল না হলেও আঁচড় লাগছে, এই জন্যই সম্ভবত এই জন্যই এই অধিবেশন আয়োজন করা হয়েছে। যে তার মধ্যে প্রশ্ন হচ্ছে সংস্কারের প্রশ্নে, অর্থাৎ কি করতে হবে সেই প্রশ্নে আমাদের মধ্যে সম্ভবত এখনো ঐক্য প্রতিষ্ঠিত হয়নি। আমাদের কি সরাতে হবে, যে ফ্যাসিস্ট ব্যবস্থা সরাতে হবে, এই বিষয়ে আমরা কোনো লিখিত দলিল দিয়েছি এমন নয়। নানা দলিল, নানা আন্দোলন, নানা আত্মত্যাগের মধ্য দিয়ে এক ঐক্য তৈরি হয়েছিল, যার চূড়ান্ত ফলাফল হচ্ছে বিগত সরকারের পতন। কিন্তু তার জায়গায় নতুন কোন সরকার গড়ে উঠবে সেই অন্তর্বর্তীকালে আমরা এখন একটা অন্তর্বর্তী সরকারের মধ্যেই আছি। এখন প্রশ্ন হচ্ছে সংস্কার। এখন সংস্কার নিয়ে আমাদের একটা সকলেই একমত হবেন এমন কোনো কর্মসূচি নেই। তাহলে আমরা বলি কমপক্ষে কত সংস্কার না হলে নির্বাচন হওয়া সম্ভব নয়, কারণ আমরা সকলেই জানি গণতন্ত্রের মূল হচ্ছে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই জনগণের শাসন প্রতিষ্ঠা করবেন। গণতান্ত্রিক শাসনের মূল বক্তব্য হচ্ছে যে জনগণ যারা শাসিত হচ্ছেন তারাও যেন আগামীকাল প্রয়োজন হলে শাসক হতে পারেন। যে কোনো কারণে যদি নির্বাচন ব্যবস্থাকে রুদ্ধ করা হয়, বন্ধ করা হয়, প্রতিহত করা হয়, তখন জনগণ অভ্যুত্থানের মাধ্যমে নিজেদের সার্বভৌমত্ব জাহির করে। এটা পৃথিবীর ইতিহাস থেকে আমরা শিক্ষা পেয়েছি। বাংলাদেশেও তাই হয়েছে, তার ব্যতিক্রম নয়। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ইতিহাসের প্রত্যেকটি ঘটনায় একবার নয়, কমপক্ষে দুবার ঘটে, কিন্তু হুবহু একইভাবে ঘটে না। এই জন্য আমরা গতবার যেভাবে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল আগামীবার সেভাবে না হতে পারে। আমি অতি সংক্ষেপে বলবো, দুটো বিষয়ে আমাদের ঐক্যমত হওয়া দরকার। সংস্কারের ক্ষেত্রটা যদি আমরা দুই তলা হিসেবে দেখি, একটা ঘরের যদি আপনি দুই তলা দেখেন, এখন যেটা সংস্কার হয়েছে উপরের তলার মধ্যে মনে করেন দুইটা রুম আছে, দুই কক্ষ আছে। একটা নাম হচ্ছে রাষ্ট্র, আর একটা নাম হচ্ছে জাতীয় সমাজ। আমাদের এখানে যা কিছু পরিবর্তনের কথা আমরা এখন বলছি, নির্বাচনের মাধ্যমে একটা গণপরিষদ নির্বাচিত হবে, তারা সংবিধান গ্রহণ করবেন অথবা পুরনো সংবিধান পরিমার্জন করবেন, সেটা আমাদের ঐক্যমতের সাপেক্ষে হবে। এটা হচ্ছে প্রথম পরিবর্তন। দ্বিতীয়টা হচ্ছে এই সমাজকে তৈরি করার জন্য যে জনমত গড়ে উঠেছে, আমাদের স্কুল, কলেজ, আমাদের জাতীয় ধর্মীয় সংস্থা, আমাদের নানা প্রকারের প্রতিষ্ঠান, trade union, business association, FBCCI থেকে শুরু করে যত রকমের প্রতিষ্ঠান আছে, এইগুলিকে বলা যায় দ্বিতীয় কক্ষ। কিন্তু এই দুটোই হলো উপরতলা, রাষ্ট্র এবং জনসমাজ, রাষ্ট্র এবং নানা প্রতিষ্ঠান, এটা হলো উপরতলা। কিন্তু নিচের তলা নিয়ে বেশি কথা আমরা এখনো পর্যন্ত বলছি না। শুধু ফজলুল হক সাহেব বলছিলেন, আমার পাশে যিনি আছেন, যে এই সমস্ত জিনিস যে ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে, যেটাকে আমরা দেশের মূল অর্থনৈতিক ব্যবস্থা বা উৎপাদন ব্যবস্থা, সেখানে স্থায়ী সংস্কার দরকার। কিন্তু সেই স্থায়ী সংস্কার যে কি সেটা বোঝার জন্য আমাদের আরো কিছু সংস্কার দরকার। যদি আমরা নগদ চাই যে আগামী সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে, এটা হচ্ছে এক ধরনের সংস্কার। কিন্তু আমাদের কতগুলি প্রতিষ্ঠান আছে যেগুলি কখনোই নির্বাচনের আওতায় আসে না। একটা বড় প্রশ্ন হলো, আমাদের যে সর্বোচ্চ আদালত, বিচার ব্যবস্থা, সেটা জনগণের দ্বারা নির্বাচিত হয় না। এটা আমরা বলি মেধার ভিত্তিতে আমরা নির্বাচন করে থাকি, ব্যবস্থা করে থাকি। যখন বিচার বিভাগের স্বাধীনতার প্রশ্ন আসে, তখন বিচার বিভাগের নিয়োগ।